আছে, আমরা first semester exam, first semester complete করে সেকেন্ড সেমিস্টার আইছি। সেকেন্ড সেমিস্টার আসার পরে আমাদের ইন্টারনাল এক্সাম, অ্যাসাইনমেন্ট, আমরা সব কিছু কমপ্লিট, ফাইনাল এক্সামে আমরা মোট, ঠিক আছে? এমন তো অবস্থায় প্রায় ইউনিভার্সিটি গাফিলতি কইরা প্রায় 6টা মাস পরে আমাদের রেজাল্ট হয়েছে, ঠিক আছে? এই রেজাল্টের ভিতরে আমরা কিতা দেখছি, প্রায় 70 থেকে 80% উপরে ইয়ার ব্যাক। ইয়ার ব্যাক এত হওয়া পসিবল না, কেন আমরা 10, 12 সবাই কমপ্লিট করে পরে যাইতে হচ্ছে। আর হচ্ছে আমাদের হচ্ছে NEP new system, NEP new system, ঠিক আছে? কিন্তু ইউনিভার্সিটি 6 মাস হলো গাফিলতি করছে, আমাদের এতগুলো সময় নষ্ট করছে, ঠিক আছে? তার ফলে এখন যদি আমরা যেভাবে আমরা ফেল দিছে, এতগুলো ফেল দেওয়া আমরা পসিবল না। আর আমরা এমন তো স্টুডেন্ট না যে আমরা এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক আইবো, ইয়ার ব্যাক এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক কোনো ইয়ে নাই যে আমরা এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক আছে। আমরা বাইরে থেকে পড়ে আইছি, ওইলে ব্যাক আইলে একটা ব্যাক আইতে পারে, NEP new system একটা সাবজেক্ট ব্যাক আইতে পারে, এটা ঠিক আছে, আমরা মাইনে নিতে পারি। কিন্তু আমি আমার মতো আরো হাজার হাজার স্টুডেন্ট আছে, তারা অলরেডি ইয়ার ব্যাক দিয়ে দিছে। আবার ইউনিভার্সিটি ফল্ট কিটা আছে যে তারা ইউনিভার্সিটি স্পেলিং ভুল। তারপর সেকেন্ড নাম্বার অপশন আছে যে আমি যখন রামঠাকুর কলেজে পড়ি, রামঠাকুর কলেজে পড়ি, আমার কলেজের মার্কশিটের ভিতরে তো আমার কলেজের নাম আইব না, আমার কলেজের মার্কশিটের জায়গা আমার কলেজের নাম না হইয়া বিলোনিয়া কলেজ। সেকেন্ড যে সময় আমরা আবার আমরা চেক করছি, তখন সাবরুম কলেজ। তো একটা কলেজ আছে যে রামঠাকুর কলেজের লগে সাবরুম কলেজ, বিলোনিয়া কলেজ কি লিঙ্ক? এটা তো কোনো লিঙ্কই নাই। তারপরে যখন আর একটা পয়েন্ট হচ্ছে, একটা স্টুডেন্ট যখন এক্সাম দিছে, ঠিক আছে, এক্সাম দিছে, তার তোমার সাবজেক্ট তিনটা সাবজেক্ট, তার তোমার তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট ব্যাক আইছে। ব্যাক আওয়ার পরে মানে তিনটা সাবজেক্ট ব্যাক আইছে মানে সে ইয়ার ব্যাক, ইয়ার ব্যাক হইলে তারা কিভাবে প্রমোট করে দেওয়া হয়? আর কইতাছে যখন আমরা কোনো একটা এক্সাম হইব, আমি বাইতে 1 মিনিট হইলে 2 মিনিট হইলে আমি কইরাম, কিন্তু আমার মার্কশিট থাকবো, কালকে আমার পরীক্ষা, আমি স্কুলে পড়ে যাই, আমি পড়ে আইসি আর স্কুলে তো লেম তো এক তো পাবো আমি, এক আধা দেড় পাবো তো আমি, কিন্তু একটা মার্কশিটের ভিতরে জিরো কিভাবে হয়? তখন আমরা এই মুহূর্তে এসে প্রায় ইউনিভার্সিটি গাফিলতি কইরা এতদিন পরে আমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দেওয়া হয়েছে, সেকেন্ড সেমিস্টার ফাইনালের মুহূর্তে। তো আমাদের একটি দাবি, আমাদের ফার্স্ট সেমিস্টার সবাইকে উত্তীর্ণ করা হোক, যেহেতু অলরেডি আমাদের সময় গেছে গা, তখন যদি আবার রি এক্সাম নেওয়া হয়, আমাদের যে স্টুডেন্টের যে লাইফটা, আমরা সময়টা আর ফিরে পাইতাম না। তো আমি ইউনিভার্সিটির কাছে রিকোয়েস্ট করে আসলে আমি কইতাছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি রিকোয়েস্ট করে কইতাছি যে আপনারা এই বিষয়টা তদন্ত করুন এবং ইউনিভার্সিটি আমি কমু যে আমরা আপনারা যা ভুল হয়েছে আপনারা স্বীকার করে এসে আমরা স্টুডেন্টের লাইফটারে আমরা আপনারা ঠিক করে।
এটা কি সব কলেজেই না মানে পার্টিকুলারলি এক দুইটা কলেজে?
পার্টিকুলার এক অনেকটা কলেজে প্রায় কয়টা কলেজে শুরু করে না, আমরা যেমন ইনফরমেশন পাইছি প্রায় 7-8টা কলেজের মতো রয়েছে।
কয়টা কয়টা, কোন কোন কলেজে?
ইউনিভার্সিটি স্পেলিং ভুল তো এত বড় ইউনিভার্সিটি হয়েছে, ইউনিভার্সিটি স্পেলিং ভুল 1, 2 যেত।
কতজনের এরকম হয়েছে মোটামুটি? কতজন স্টুডেন্টের এমন হয়েছে?
প্রায় 60-70% উপরে হয়েছে এমন হয়েছে। যারই তুমি কুবা ফেল, যারই তুমি কুবা ফেল, ইয়ার ব্যাক হওয়া পসিবল না। আর যদি ইউনিভার্সিটি সত্যি যদি 70,000 দিয়ে, হ্যাঁ, 70,000 দেয়, একটা স্টুডেন্টের তিনটা সাবজেক্টে ব্যাক আইছে মানে কি সে পুরো ইয়ার ব্যাক, তারা কিভাবে প্রমোট করা হয়?
আর আমরা দাবি একটাই যে আমরা ফার্স্ট সেমিস্টারে যে সৌদি অলরেডি টাইম গেছে গা, আমরা ফেল করছি, ফার্স্ট সেমিস্টার টাইম অলরেডি গেছে গা, এখন আমরা রি এক্সাম দিয়েও আমরা কোনো কাম হইতো না, অলরেডি সময় গেছে গা, সময়টা আমরা ফিরে পাইতাম না। ইউনিভার্সিটির কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা ফার্স্ট সেমিস্টার সকল যে স্টুডেন্ট আছে সবাই উত্তীর্ণ করে দিয়ে সেটা আমরা সেকেন্ড সেমিস্টার জন্য আমরা প্রিপেয়ার করতে পারি, এটাই আমি ইউনিভার্সিটির কাছে রিকোয়েস্ট।
এখানে আজকে যে আপনারা আইছেন, এখানে কোন কোন কলেজের স্টুডেন্ট
আমি তারপরে আছি রামদাও college, SBM college, তারপরে SBM college, তারপরে আছে ওমেন্স কলেজ, উদয়পুর কলেজ, আর কোনো একটা কলেজ আছে।
আজকে পথ অবরোধ মেইন কারণ হয়েছে, ঠিক আছে, আমরা first semester complete করে এসেছি, আমরা এখন সেকেন্ড সেমিস্টার আইছি। ফার্স্ট সেমিস্টার কিন্তু আমাদের রেজাল্ট দেওয়া হয়নি, তো আমরা সেকেন্ড সেমিস্টার এসেছি। সেকেন্ড সেমিস্টার আসার পরে আমরা যে আমাদের ইন্টারনাল এক্সাম, আমাদের অ্যাসাইনমেন্ট সব কিছু কমপ্লিট, আমরা জাস্ট ফাইনাল মানে এক্সামের মুহূর্তে, ঠিক আছে, তো ফাইনাল এক্সাম মুহূর্তে আমরা আইছি, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টার এই মুহূর্তে এসে আমরা কইতাছে যে ফার্স্ট সেমিস্টার হ্যাঁ, অ্যাসাইনমেন্ট সব কিছু আমরা ইন্টারনাল এক্সাম দেওয়া হয়েছে, ঠিক আছে?
এক্সাম, অ্যাসাইনমেন্ট,
সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দেওয়া হইব, ঠিক আছে? ফাইনাল এক্সাম আমরা দিব। এই মুহূর্তে আইসে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্টে কইতাছে যে আমরা নাকি ফেল, ঠিক আছে? আমরা বাড়ি করে কেউ এমন তো বিশ্বাস করছে না, ঠিক আছে? এমন তো স্টুডেন্ট আছে কি যারা বলতে তিনটা সাবজেক্টে ব্যাক আইছে, তিনটা সাবজেক্টে ব্যাক মানে হয়েছে ইয়ার ব্যাক, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। তো ওই সাবজেক্ট ওই স্টুডেন্টের মধ্যে কেমনে তারা পাস করাই দেয়, ঠিক আছে? আর একটা স্টুডেন্ট হয়েছে, তখন আমাদের কোনো একটা পরীক্ষা থাকবো, ঠিক আছে? আমার মেন্টালিটি চিন্তা থাকবো, আমি একটু হইলে আমি এক হইলে নাম্বার পাই, ঠিক আছে? 60-এর পরীক্ষা হইলে আমি 2 নাম্বার পাই, 3 নাম্বার পাই, আমি নাম্বার পাইতে হইব, এতটুকু আমার মেন্টালিটি থাকবো। এবার আমি যাই করি, আমি পরীক্ষার আগে 1 মিনিট হইলে আমি পড়ুম, ঠিক আছে? আমি এক হইলে পাবো। তো একটা স্টুডেন্টের খাতার মধ্যে জিরো কেমনে বসে, জিরো কেমনে বসে মার্কশিটের মধ্যে?
তোমরা কোন কলেজের স্টুডেন্ট?
রামঠাকুর কলেজ।
টোটাল কয়টা কলেজ?
হ্যাঁ?
টোটাল এখানে কয়টা কলেজ আছে?
মোটামুটি পাঁচ থেকে সাতটা, পাঁচ থেকে সাতটা কলেজ হইব, ঠিক আছে? পাঁচ সাতটা কলেজ হইব। আর একটা কথা হইতে আছে যে ইউনিভার্সিটি স্পেলিং, এত বড় একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটি স্পেলিংটা কিভাবে ভুল হয়? ইউনিভার্সিটি স্পেলিংটা ভুল হইতে পারে।
রেজাল্ট দিছে, মার্কশিটের ভিতরে আমরা কলেজের নাম থাকে, এই নামে এই কলেজের নাম, কিন্তু আমরা স্টুডেন্ট হইছি রামঠাকুর কলেজের, কিন্তু নাম আছে বিলোনিয়া কলেজের।
এটা এমন এমন যে বক্তব্য হইতাছে যে আমরা ফেল করতাম না, আমরা খুব ভালো পরীক্ষা দিচ্ছি। And আমরা 12-এ, 11 12-এ পড়ে আছি, আর 12-এ আমরা খুব ভালো মার্ক লইয়ে পড়ে আছি। 70% 80% স্টুডেন্ট আমরা এমন এমন মার্ক লইয়ে আমরা কলেজে উঠছি। তো আমরা এমন তোর ইয়ার ব্যাক আছে না যে চারোটার ভিতরে আমরা পুরো ব্যাক আয় পড়বো। তো এটা ইউনিভার্সিটি গাফিলতি। তারপরে দিয়ে স্যার আমরা মানে যে পরীক্ষা দিই, যে কোশ্চেন পেপারটা আছে, এটার ভিতরে সবকিছু ইউনিভার্সিটির নাম আয়। তো তারা ইউনিভার্সিটির নামটা পর্যন্ত ভুল লেখছে। তারপরে দিয়ে আমি পড়ি রামঠাকুর কলেজে, নাম এমন স্টুডেন্ট আছে রামঠাকুর কলেজে পড়ে, তার নাম আয় পড়ছে বিশালগড় বিলোনিয়া কলেজে, বিলোনিয়া বিশালগড় কলেজে তার নাম আয় পড়ছে। তো এটাও মনে করেন একটা ইউনিভার্সিটির একটা গাফিলতি। তারপরে দিয়ে সেটা স্যার টাইমলি ইউনিভার্সিটির ভিতরে এত টিচার নাই, কলেজের ভিতরে এত টিচার নাই, তো টিচারের দরকার প্রয়োজন, যাতে এত লেট লেট না হয়, সব কিছু যদি এত লেট হয়ে যায়, তাহলে প্রত্যেক বছর। প্রফেসর তারা এমন করে পড়াইতো। তো আমরা যদি কোনো কোশ্চেন করতাম তারা যে, "স্যার, এটা আমরা বুঝতাম পারতাছি না, এটা আবার আমরা ভালো করে একটু বোঝান।" তারা কইতো যে নতুন নতুন এনইপি চালু হয়েছে, আমরা নিজেরাই এখন একটু কনফিউশনের ভিতরে আছি।